তো হ্যালো গাইস, আজকে আমাদের রথ টানা হবে আর আজকে উল্টো রথের দিনে। তো এখানে সব জোগাড় যন্ত্র হচ্ছে, সব মালা টালা গাঁথা হচ্ছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। দেখো এখানে ফুল টুল নিয়ে সব বসে পড়েছে। এই যে একজন মালা গাঁথছে, দেখি মুখটা তুললা দেখা যাচ্ছে না। মালা গাঁথছে রথের জন্য। এটা রথের জন্য তৈরি করছিস তো, না ঠাকুরগুলোর জন্য রথের?
হুম। ঠাকুরের জন্য।
আর এই যে সব এরা শিবম, আমাদের রনি সব রথ টানবে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে তোমাদেরকে রথটাও দেখিয়ে দিই, দেখো একদম হাতে তৈরি রথ, খুব সুন্দর হয়েছে রথটা কিন্তু। কে তৈরি করেছে রে?
ওই তোমরা দুজন।
তোরা করেছিস? কে, ঋত্বিকা আর শিবম দুজনে?
না, এখন অনেকে আছে।
ও, তো হাতে তৈরি রথ আবার কত ভালো হবে, খুব ভালোই লাগছে কিন্তু দেখ। তো বন্ধুরা তোমরা দেখে কমেন্ট করো অবশ্যই যে রথটা কেমন হয়েছে, বাচ্চারা তৈরি করেছে। আর রথের ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই, জগন্নাথ দেব। আর
জগন্নাথ দেব, বলরাম, তিন ভাই
পুজো হয়েছে, এই যে জগন্নাথ দেখা যাচ্ছে না, ফুলে একদম ঢাকা হয়ে গেছে, চাপা হয়ে গেছে। রথটা কখন টানা হবে রে?
চারটে।
4টের সময়। কটা বাজে এখন?
হাঁড়ি কুড়ি দেখেছি।
তো গাইস তোমাদেরকে আর একটা কথাও বলা হয়নি, মানে ওই যে রথের ভেতরে যে জগন্নাথ দেবকে দেখছো, ওটাও কিন্তু মানে জগন্নাথ দেবও কিন্তু অ্যাকচুয়ালি হাতে তৈরি। তো যে এই বাচ্চাটাকে দেখিয়েছি যে মালা গাঁথছে আর কি, তো ওই সব তৈরি করেছে। তো ওরা সবাই মিলেই তৈরি করেছে বাচ্চাগুলো। আর বেশ রথটাও সুন্দর লাগছে, তো আমার তো ভালো লাগছে। তো তোমাদের কার কার মানে কে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, বাচ্চাদের হাতে তৈরি রথ। আর এখানে দেখো বৌদি সব কিছু, এখানে বৌদি সব কিছু জোগাড় করছিল।
তো জোগাড়।
আর তোমাদেরকে তো দেখালাম বৌদিকে। আর বৌদি সব ফল টল কেটে রাখছে, কেটে রেডি করে রেখেছে, রেডি করা হয়ে গেছে। এই দেখো ফল কাটা হয়ে গেছে, এদিকে লুচি, সুজি, তারপরে মিষ্টি সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এবার হবে আমাদের জগন্নাথ দেবের পুজো হবে, আর তারপরেই রথ টানা হবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো।
তো সব কিছু।
রেডি করার পর তারপরে এখানে দেখো এখন পুজো হবে। আর যেহেতু বাচ্চাদের আনন্দের জন্য তাই বাচ্চারাই পুজোটা করবে। তো চলো পুজোটা আমিও দেখি আর আমার সাথে তোমরাও দেখো।
তো চলো।
তো তারপরেই হবে রথ টানা শুরু।
আরে হেসে হেসে দিকে তুলুন।
এবার ধূপটা দে, প্রদীপটা দে, আরতি কর।
কাঁঠালের উপরে ফুলটা চাপা।
ঘুরি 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 ঘুরি। ডান হাতে কর, ঘুরি ঘুরি।
আরে তো লাল পড়ে যাচ্ছে লিচু।
লাল পড়ে গেল।
কাঁঠাল পাকাচ্ছে লো, যা।
হ্যাঁ, ধূপ এ কর।
হ্যাঁ বল। ওই জীবন আগে খেয়ে তারপরে রথ টানবি। এত কিছু লোক বলে বলে লোককে পয়সা চাইতে পারবি না।
এবার ঘর কর।
ওই শিবন, কর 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 কর, ওই ঘর তৈরি কর। ওখান দিয়ে একটা ভালো ফুল দেখে সেই কাঁঠালের মাথায় দে।
আসছে বছর আবার হবে।
কাঁঠালে দিয়েছে, বড় বড় ওই ফুল পড়ে গেছে, ভালো করে দে মাথায়, ওরকম আক পাক করতে নেই।
হ্যাঁ, ফুল পড়ে গেছে কাঁঠালে। ফুল পড়ছে বলেই তো তাড়াতাড়ি পাকবে।
হ্যাঁ ওইটা থাক ওরকম। নে।
আরে কি পাক রে, কি পাক পূজা কর, কি বলে পূজা করলো?
ও বাবা, বাতাসে
বাতাসে তো এবার ছড়াবে, থাম। সে তো গোটাই ছড়িয়ে যাবে।
এই আসন তুল, আসন তুল। এই গান কর, গান করতে বল।
ও ছড়ি ছড়ি যাবে।
হরে হয়
থাম থাম, বাতাস এখন থাক। ওই তুলসী তলায় দুটো দিয়ে দে এখানটায়। ওই করে, হ্যাঁ থাক।
আয় দেখ, আলো ভিডিও হচ্ছে, দেখ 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 দেখ।
নে।
হাই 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 হাই, বাবুনটা
গাইস, পুজোটা কিন্তু বেশ ভালোই লাগছে আর দেখতে ভালোই লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেহেতু বাচ্চা তাই জন্য সবাই মিলেই মজা করছিল ওর সাথে। আর এখন হচ্ছে আমাদের বাতাসা ছড়ানো হরিলুট। তো চলো গাইস, সব কিছু শেষে এখন চলছে রথ টানা।
তোরা টানবি তো,
আর এখন রথ যাচ্ছে মানে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব যাচ্ছে বাড়ি। আর ও যেহেতু একা টানছে তাই জন্য আমি সবাইকেই বলছিলাম টানতে।
তোরা কেউ টানিস নি কেন? যা সবাই,
তো দেখো সবাই,
যা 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 তাড়াতাড়ি।
তো এদেরকে দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আগে তো এরকম রথ মানে বাড়িতে বাড়িতে টানা হতো না আর কি, আর সেই জন্য রথ দেখতেই ভালো লাগতো। তো এখনও বেশ ভালো লাগছে ওদেরকে দেখে।